হেলিকপ্টারে ঈদুল আজহা পালন করতে বাড়ি ফিরলেন ব্রাহ্মণবাড়িয়ার সদর মৈন্দ নিশ্চিতপুর গ্রামের কুয়েত প্রবাসী সিরাজুল ইসলাম ও তার পরিবার। জাকির হোসাইন জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার মৈন্দ নিশ্চিতপুর গ্রামে ঈদুল আজহার আনন্দ ভাগাভাগি করতে ব্যতিক্রম ধর্মী উপায়ে বাড়ি ফিরলেন কুয়েত কুয়েত প্রবাসী সিরাজুল ইসলাম। স্ত্রী ও দুই কন্যা সহ তিনি হেলিকপ্টারে চড়ে গ্রামের বাড়িতে পৌঁছান, যা দেখতে ভিড় জমায় হাজারো মানুষ। ছয় জুন দু হাজার পঁচিশ শুক্রবার বিকালে কুয়েত থেকে ঢাকায় পৌঁছানোর পর সেখান থেকে সরাসরি হেলিকপ্টারে করে ব্রাহ্মণবাড়িয়ার নিজ গ্রামে আসেন তিনি। হেলিপ্যাড হিসেবে ব্যবহৃত হয় ব্রাহ্মণবাড়ির ব্যবহৃত হয় বাড়ির পার্শ্ববর্তী খেলার মাঠ। এলাকাবাসীর মধ্যে এই অভ্যর্থনা মুহূর্তটি ছিল চমকপ্রদ ও আনন্দঘন। সিরাজুল ইসলাম ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার এক নং মজলিশপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের মৈন্দ নিশ্চিতপুর গ্রামের বাসিন্দা। তিনি মরহুম হাজী সোনাচাঁদ মিয়ার ছেলে। ছয় ভাই ও দুই বোন নিয়ে গঠিত তাদের পরিবার। ছেলের আগমনে সুস্থ শরীর নিয়েও উপস্থিত ছিলেন তার মা।
আলহামদুলিল্লাহ, খুব ইয়া, বিশ মিনিট আইসা পড়ছি। খুব খুব আরামদায়ক একটা ইয়ে ব্যবস্থা। আর আমাদের এলাকার যারা আছে তারা ওইভাবে আসুক, আমি আশা করি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা জার্নি, ঢাকা থেকে বিশ মিনিট একেবারেই। এক বছর আমি প্রতি বছর বছর আসি।
একুশ বছর ধরে কুয়েত ব্যবসা পরিচালনা করছেন সিরাজুল ইসলাম। সততা ও পরিশ্রমের মাধ্যমে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বর্তমানে পরিবারের শিক্ষা ও অন্যান্য প্রয়োজনে ঢাকায় ব্যবসা করেন। পবিত্র ঈদ উল আজহার আনন্দ প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিতে ব্যতিক্রমী এই আয়োজন করেন তিনি। গ্রামের মাটিতে ঈদের কোরবানি ও আত্মীয় স্বজনের সঙ্গে সময় সময় কাটাতে পেরে আবেগাপ্লুত সিরাজুল ইসলাম সকলের নিকট দোয়া কামনা করেন। Pothik TV news desk.